রকমারি কেন, এত রকমারি কেন? একজন বলছে নরোত্তম দা, এই কেউ বলছে হরিচাঁদ ঠাকুর ভগবান, কেউ বলছে জগৎবন্ধু ভগবান, কেউ বলছে আহ বাবা লোকনাথ ভগবান, এত ভেজাল কেন? ভগবান এগুলো সৃষ্টি করেছে কেন? এই দুর্গা, কালী, সরস্বতী, এত ভেজাল কেন? আমাদের একটা হিন্দুদের ধর্ম থাকবে, সবাই মিলে একই ধর্ম করবে। যা বাবা, সবাই মিলে একই ধর্ম করলে হবে? তাই হবে? বুঝেন নাই? সবাই কি একই ধর্ম করলে হবে? রেজাল্ট অনুযায়ী কলেজ হবে না? সবাই এক কলেজে পড়বে? বুঝতে হবে তো? সবাই একই ধর্ম করলে একবার দাদা আমাদের এত ধর্ম কেন, এত ভেজাল কেন, এই এই পথ এই পথ, এত পথ কেন? আমি বললাম তো যার যেমন কর্ম আছে তার জন্য আলাদা আলাদা পথ সৃষ্টি করেছে। এখন তুমি এ জন্মে যদি পাঁঠা বলি দিয়ে মরো কালী পূজায়, তাহলে পরের জন্মে কি তুমি কৃষ্ণ ভক্ত মা বাবা? পরের জন্মে তোমার যে মা থাকবে ওই মাকে আগে থেকে কালীতে ভর করে থাকবে, তাহলে তোমার জন্য ওই মাকে সৃষ্টি করতে হবে। তাহলে রকমারি একটা হয়ে গেল। তুমি যদি এ জন্মে শিবের উপাসনা গাঁজা খেয়ে মরো, তাহলে পরের জন্মে তোমার মাও গাঁজা খোর হয়। অনেক মা আছে না গাঁজা খোর, মেয়েরা গাঁজা খায়নি, হ্যাঁ, ওর গর্ভে তোমার জন্ম হয়ে যাবে। এই জন্য তোমার জন্য গাঁজা খোর মাও সৃষ্টি করতে হবে ভগবান। রেজাল্ট যেমন যেমন কেউ সরকারি, কেউ বেসরকারি, কেউ বড় বড় প্রাইভেট, আবার কেউ বলছে বিয়ে করে নিয়েছি, পড়াশোনার খুব ইচ্ছা করে, অসুবিধা নেই, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় করে দিয়েছে অনেক বয়স। হ্যাঁ, মানে যে রকমারি সৃষ্টি করেছেন কেন? মানুষের প্রয়োজনে, তাই না? তো ভগবান বলছে যে আমিও রকমারি তৈরি করেছি একমাত্র মানুষের জন্য, যার যেমন কর্মফল তার জন্য আমাকে সৃষ্টি করতে হয়েছে। কলিযুগের মানুষ কিন্তু গীতাই বলেছে খুব সুন্দর করে, এই যে চিং বিচিং এর দল, এতক্ষণ হাসলা কিন্তু এখন আর হাসি নাই, সামনে এসে বসে একদম চুপচাপ। কিন্তু গীতায় ভগবান বলেছে সর্বধর্মং পরিত্যাজ্যম, আঠারো নম্বর অধ্যায় ছেষট্টি নম্বর শ্লোকে বলছে সর্বধর্মং পরিত্যাজ্যম মামেকং শরণং ব্রজ অহং তং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। বলছে কেউ যদি সকল ধর্ম পরিত্যাগ করে একমাত্র কৃষ্ণের উপাসনা করে, তাহলে কৃষ্ণের চরণ পেলে আর পৃথিবীতে আসতে হবে না। পথ অনেক, কিন্তু আমরা কোন পথে চলবো? সত্যের পথে চলবো। তাই বলছে আমাদের সনাতন ধর্মের অনেক পথ, কিন্তু সঠিক পথ কোনটা? বলছে একমাত্র কৃষ্ণ ভজন।
কেন কৃষ্ণ ভজন শ্রেষ্ঠ পথ হলো? গীতার আট নম্বর অধ্যায়ে ষোলো নম্বর শ্লোকে বললেন, আ ব্রহ্ম ভুবনাল লক্ষ্য পুনরাবৃত্তি অর্জুন মামে উপাত্ত কন্তীয় পুনর্জন্ম ন বিদ্যাতি। বলছে সর্বধর্মং পরিত্যাজ্যম, তুমি সকল ধর্ম পরিত্যাগ করো। কোন ধর্ম? সত্যের ধর্ম, ত্রেতার ধর্ম, দ্বাপরের ধর্ম। দেব দেবীর পূজা ছিল দ্বাপর যুগে, তুমি করতে যাচ্ছ কেন? তোমার স্বার্থের জন্য করো, বড় তত নিষেধ করেছি গীতায়। সর্বধর্ম পরিত্যাজ্য, সকল ধর্ম পরিত্যাগ করে দাও। তোমার জন্য যে ধর্ম নিয়ে এসেছি তুমি সেটা করো। কি? হরি নাম সংকীর্তন, একমাত্র কৃষ্ণ ভজন। কলিযুগের জন্য আর কোনো ধর্মই নাই। এখন তোমার গায়ের জোরে তুমি করবা, ভগবান বলছে, করো, অসুবিধা কি? করো, ঘুরো, করবা, ঘুরবা, আবার আসতে হবে। কেন? ওই যে আটের ষোলোতে বললে না ব্রহ্ম ভুবনালক্ষ পুনরাবৃত্তি অর্জুন, বলছে ব্রহ্মলোক থেকে ভূলোক পর্যন্ত যতগুলো জায়গা আছে, যে যেখানেই যাক আবার পুনরায় জন্ম হবে। কিন্তু মামে উপাত্ত, যারা আমার উপাসনা করবে, তো কন্তীয় পুনর্জন্ম ন বিদ্যাতে। বলছে যারা আমার উপাসনা করবে তাদের আর পুনর্জন্ম হবে না, কিন্তু যারা অন্যান্য উপাসনা করবে তাদের আবার পুনর্জন্ম হবে।
Hari Boll Hari Boll.
গীতায় খুব সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দিয়েছে। এই জন্য আমাদের জীবনের সব থেকে বড় জীবনটাকে যদি কেউ ধন্য করতে চায়, জীবনে যদি কাউকে জীবনকে জানতে চায়, তাহলে গীতাকে আশ্রয় করতে হবে। একটা ছেলে বা মেয়ে যদি গীতা পড়ে, তাহলে আমার মনে হয় না তার মনে কোনো প্রশ্ন থাকবে। গীতা এত সুন্দর করে বিশ্লেষণ দেওয়া আছে, শ্লোক, অর্থ, তাৎপর্য। তাৎপর্য সহ পড়তে হবে। ছোট গীতা পড়লে হবে না, ছোটগুলো মানে আকারে ছোট, গীতা তো ছোট হয় না, আকারে ছোট গুলো কি হয়, বিশ্লেষণ গুলো হয় না, বিশ্লেষণ গুলো দেওয়া থাকে না। এই জন্য আমাদের গীতা বুঝতে গেলে বিশ্লেষণ সহ পড়তে হবে।